আচ্ছা, এখানে কি কি পূজা হয় আপনাদের এখানে? এই মণ্ডপে কি কি পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ, কালী পূজা হয়, দেবী পূজা হয়।
ও, কালী পূজা এবং দূর্গা পূজা দুইটাই হয়।
হ্যাঁ।
ও আচ্ছা, এবারে কিন্তু এখনো কার্যক্রম শুরু হয়নি, আসলে এবার কি হবে কি না?
হবে।
হবে। আচ্ছা, এখানে মূর্তি বানায় না নিয়ে আসে কোথা থেকে?
না, এখানে বানায়।
এখানেই বানায়। তো আর তো বেশি সামনের দিন নাই, আবার এখনো শুরু কাজ শুরু করেনি।
তো কালকে না আসলে পরশু দিন আসবে আর কি মালিক।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখছি এখানকার যেটা পূজা মণ্ডপ আর কি, এটা কিন্তু বেশ। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো বেশ কয়েকদিন হলো এসকে রয়ের পরিবারে আপনাদের কোনো নতুন ভিডিও আমি দিতে পারিনি। তো আজকে চলছি এসকে রয় পরিবারে একটু নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো একটি রিকোয়েস্ট থাকছে আপনাদের সামনে, যারা এই চ্যানেলটিতে নতুন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই পুরো ভিডিও জুড়ে নজর রাখবেন। চলুন শুরু করা যাক। তো আমরা বর্তমানে এই আমাদের এলাকায় এখানে একটি ছোট্ট শ্মশান আছে। এই শ্মশানটিতে কিন্তু একটি ঠাকুর মণ্ডপ আছে, এখানে অতিরিক্ত একটি ঘর আছে। এখানে যখন শ্মশানে দাহ করা হয় সে সময় কিন্তু এখানে লোকজন রেস্টে থাকে বা ঝড় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। এখানকার পরিবেশটা নেহাত খারাপ না। হ্যাঁ, আর এখানে এছাড়াও দেখছেন আপনারা বেশ কিছু চিতা মন্দিরও কিন্তু এখানে আছে। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলো দেখতে চান আপনারা অবশ্যই দেখবেন এখানে এসকে রয় ওয়ার্ল্ডের পরিবারে। এই দেখেন হচ্ছে সুন্দর একটা দৃশ্য। আর এখানে গাছপালা কিন্তু আছে অনেক ধরনের। এই হচ্ছে এখানে বসার মতো কিন্তু একটু জায়গা করে রেখেছেন এনারা। আমরা এখানে চাইলে যদি একটু রোদে হাঁপিয়ে যাই, এখানে আসি যখন আপনি বসবেন তখন কিন্তু এখানে একটু রিল্যাক্স করবেন আর কি। এ হচ্ছে এখানকার বসার আসন। দেখেন গাছটিকে, নারকেল গাছটিকে সুন্দরভাবে ওনারা বসার জন্য করেছেন আর কি। তো আমাদের সঙ্গে আমরা একসাথে আজকে ভ্রমণে বেরিয়েছে আমাদের কৈলাস দা। কেমন আছেন আপনি?
আমি তিন দিন থেকেই অসুস্থ, আর কেমন থাকবো?
তিন দিন থেকে অসুস্থ। আচ্ছা, আমাদের দর্শকরা আপনার জন্য আশীর্বাদ করবে অবশ্যই। আপনি যেহেতু অসুস্থ, হ্যাঁ একটু সুস্থ হয়ে উঠবেন অবশ্যই।
আচ্ছা, অবশ্যই যেন আমার জন্য আশীর্বাদ করে।
আহ এটাই আমাদের দর্শকরা অবশ্যই আশীর্বাদ করবে আপনার জন্য। তো
কথায় বলে যে স্বাস্থ্যই সকল সুখের মূল।
জি জি জি।
আমার স্বাস্থ্যটাই খারাপ, আর কিভাবে আর ভালো থাকবো?
আহ, আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন উনি। তো এইদিকে একটু এগোবো, সেটা হচ্ছে এখানে আহ শ্মশানের জন্য বেশ কিছু বোধহয় জমি আছে এখানে, আমরা যেটা দেখছি। আহ এই আপনার মামা ডাকছে, তো আপনার ওখানে বসে আছেন ওনারা। এখানে ধানও শুকাচ্ছে। আহ, এখানকার আচ্ছা, এখানে কি কি পূজা হয় আপনাদের এখানে? এই মণ্ডপে কি কি পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ, কালী পূজা হয়, দেবী পূজা হয়।
ও, কালী পূজা এবং দূর্গা পূজা দুইটাই হয়।
হ্যাঁ,
ও আচ্ছা, এবারে কিন্তু এখনো কার্যক্রম শুরু হয়নি, আসলে এবার কি হবে কি না?
হবে।
হবে। আচ্ছা, এখানে মূর্তি বানায় না নিয়ে আসে কোথা থেকে?
না, এখানে বানায়।
এখানেই বানায়। তো আর তো বেশি সামনের দিন নাই, আবার এখনো শুরু কাজ শুরু করেনি।
তো কালকে না আসলে পরশু দিন আসবে আর কি মালিক।
ও আচ্ছা আচ্ছা। আহ, দর্শক আমরা দেখছি এখানকার আহ, যেটা আহ, পূজা মণ্ডপ আর কি, এটা কিন্তু বেশ জমজমাট হয়ে থাকে। আহ, এখানে বেশ অনুষ্ঠানও হয়ে থাকে, আহ, অনুষ্ঠান উপলক্ষে। আহ, এটা হচ্ছে আপনাদের হচ্ছে নীলফামারী সদরের আহ, টুপামারী ইউনিয়নের রামগঞ্জ, আহ, নাকি এটা কি লক্ষীচাপ মধ্যে পড়ছে?
লক্ষ্মী সাহেব ইউনিয়ন।
লক্ষীচাপের মধ্যে পড়ছে। আচ্ছা, এটা নীলফামারীর লক্ষীচাপ ইউনিয়নের মধ্যে পড়ছে। আহ, সম্ভবত এটাই শেষ এলাকা না?
হ্যাঁ, এটা শেষ। এই ওই পাশেরটা একটু বামারি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শ্মশানে কতটুকু আহ, জমি আছে বলতে পারেন?
জমি প্রায় তিন বিঘার মতো আর কি।
তি- তিন বিঘার মতো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আহ, তো আপনারা কি এই এলাকার সকলে এখানে দাহ করে থাকেন?
হুম, ওই যে ওই পাশে ইয়ে বান্ধা আছে, কাঠাম বান্ধা আছে আমাদের।
আচ্ছা, ও কাঠামো আছে না? আচ্ছা আচ্ছা, কাঠামো আছে এখানে। দর্শক, আহ, আমরা শুনছি দাদার কাছ থেকে এখানে কাঠামো আছে আহ, দাহ করার জন্য, দাহ কাজের জন্য। আহ, ঘরটা ঠিক এইদিকে। তো যাই হোক, আমরা দেখছিলাম, আপনাদের বলছিলাম যে বাংলাদেশের আহ, কিছু প্রত্যন্ত অঞ্চল দেখানোর চেষ্টা করি আপনাদের এই ভিডিওতে। তো আমরা এখন এখান থেকে রওনা দিব আপনাদের নিয়ে। তো যেহেতু আজকে এ নিয়ে অসুস্থ, আর এনাকে নিয়ে খুব আহ, রানটা করছি না, আহ, ওনাকে একটা রেস্টে রাখছি আমি। তো আজকে এই যে জায়গাটা আমরা আসলাম, এই জায়গাটা তো আপনি আসছেন আগে।
হ্যাঁ, আসলাম।
হ্যাঁ, তো এই জায়গার পরিবেশটা আসলে কেমন লাগে?
খুব নিরিবিলি পরিবেশ।
খুব নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ, এবং এখানে আসলে কেউ যদি মন খারাপ করেও আসে, এখানে আসলে তার মনের গতিটা চেঞ্জ হয়ে যায়,
আচ্ছা, চেঞ্জ হয়ে যায়, মানে রিল্যাক্স হয়ে যায়।
রিল্যাক্স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আমরা এখন চলে যাচ্ছি, আপনার সঙ্গে থাকুন।
তো এটি যেটা দেখছেন এই নদীটা হচ্ছে বুড়িখোলা নদী, এলাকার ভাষায় বুড়িখোলা নদী বলা হয়। তো এই নদীটি কিন্তু খুব দূর থেকে আসেনি, এই নদীটি খুব কাছাকাছি থেকে আসছে। এই এলাকায় নীলফামারী জেলার মধ্যেই এই নদীটির সৃষ্টি, কিন্তু এটি সেখান থেকে আস্তে আস্তে পেছনে গিয়ে অনেক ভাটিতে গিয়ে অনেক বড় নদীর সৃষ্টি হয়েছে। এই নদীটা কোথায় গেছে দাদা?
এটা আমি সহ্য করতে পারি না।
সঠিক বলতে পারছেন না। তো এটা যত যাচ্ছে ততই গভীর হচ্ছে, কিন্তু এটা কাছাকাছি এর সৃষ্টি স্থল। তো ডোমারের কলমদা যেটাকে বলা হয় সেখান থেকে তো এই নদীটা সৃষ্টি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন দর্শক, আর আমরা একটু বর্তমানে আছি এই রামগঞ্জ বুড়িখোলা নদীর যে ব্রিজটি বা সেতুটি, সেই সেতুর উপরেই।